আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব সিভিল ইঞ্জিনিয়ার ও সুপারভাইজার, হ্যাঁ, লোক নিয়োগ প্রদান করবে একটা চা কোম্পানিতে। আমরা সেই বিজ্ঞপ্তিটা আজকে বিস্তারিত আলোচনা করব। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি উল্লেখ করছে। বাংলাদেশের শীর্ষস্থানীয় চা বাগানগুলোর মধ্যে অন্যতম রেমা চা বাগানের চুনারুঘাট হবিগঞ্জ নিম্নলিখিত পদে জরুরি ভিত্তিতে তারা দুইজন অভিজ্ঞ পুরুষ প্রার্থীদেরকে আবাসন ব্যবস্থা সহ সার্বক্ষণিক কাজে পরিচালনা ও তদারকির জন্য স্থায়ীভাবে নিয়োগ প্রদান করবে তারা। পদকে সিভিল ইঞ্জিনিয়ার, শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, অভিজ্ঞতা কমপক্ষে 5 বছর, বয়স 30 থেকে 40, সংখ্যা একজন এবং ফুল টাইম কাজ। এবং সুপারভাইজার সিভিল ইঞ্জিনিয়ার তদারকি, শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং উল্লেখিত কর্মকর্তা 7 বছর অভিজ্ঞতা থাকতে হবে, বয়স 30 থেকে 40 এবং ফুল টাইম কাজ করতে হবে, পদের সংখ্যা একজন। এবং আগামী 10 ডিসেম্বর 2024 তারিখের মধ্যে উল্লেখিত দুই কর্মক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর কাছ থেকে দরখাস্ত আহ্বান করতেছে তারা। এবং পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতা সনদ সহ সকল কর্মক্ষেত্রে বিস্তারিত তথ্য স্পষ্ট ও পরিষ্কার কপি ইমেলের মাধ্যমে অথবা ডাকযোগে নিম্ন ঠিকানা পাঠিয়ে আবেদন করা যাবে। এবং আবেদনের ক্ষেত্রে ইমেলের সাবজেক্ট বা কামের উপর পদের নাম উল্লেখ করতে হবে এবং বেতন শর্তাবলী ও সুবিধাদি আলোচনা সাপেক্ষে তারা প্রদান করবে। এবং মহাব্যবস্থাপক Rema Tea Company Limited, Circuit House Tower, দশমতলা, 5 circuit house road, 115 Kakrail, Ramna, Dhaka 1000, এই ঠিকানা। অথবা একটা ইমেল দেওয়া আছে Rema T Yahoo at the rate, এখানে দেখেন এই যে দেওয়া আছে remateho@gmail.com। এখানে কিন্তু আপনারা বিস্তারিত আবেদন পাঠাতে পারেন। এবং অবশ্যই আপনারা কি করবেন, এই নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্যমিতা যাচাই করবেন, তারপরে কিন্তু অবশ্যই নিজ দায়িত্ব আবেদনটা করবেন বুঝে শুনে। আর প্রতিদিন আপনি চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল এবং পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।